এখানে এসি, গ্রামের বাড়িতেও আসলে প্রত্যেক বাড়িতেই দেখছি এসি রয়েছে। অনেক আশ্চর্য হয়ে যাচ্ছে গ্রামে এসে, এত উন্নত চাইনিজ গ্রাম। আমি এখন দাঁড়িয়ে আছি চীনের একটি গ্রামের মধ্যে। এইটা কিন্তু একটি গ্রাম। তো এইটা আমাদের ইউনিভার্সিটি থেকে বেশ দূরে অবস্থিত। তো চাইনিজ গ্রাম দেখতে ইচ্ছা হলো, তো চলে আসলাম। তবে এসেই কিন্তু একটা আজব জিনিস দেখছি, গ্রামের শুরুতেই গাড়ি আর গাড়ি। সো এখানে প্রত্যেকটা বাড়িতে একটি করে কিন্তু প্রাইভেট কার আছে এবং এখানকার বাড়িগুলো দেখুন কত সুন্দর। তো আমরা বাইকে আসলাম, আমি এবং আমার বন্ধু। তো আমরা দুইজন এখন যাচ্ছি গ্রামের ভিতরে। এই যে গ্রামের ভিতর থেকে একটা মহিলা আসলো বাইরে। সো এটা কিন্তু গ্রামের ভিতরে একটি সুন্দর বাড়ি, এটা কিন্তু দোতলা বাড়ি। সো আমরা আরো সামনে যাব। সো আমরা বাইকে করে আরো সামনে যাচ্ছি এবং গ্রামের বাড়িগুলো দেখছি। আসলে প্রত্যেকটা বাড়িতে কিন্তু প্রাইভেট কার আছে, এটা অবাক করার মতন একটি জিনিস দেখেন। তো এখানে এই বাড়িরও কিন্তু একটা গাড়ি আছে এই যে, এবং একটি পুকুর দেখতে পাচ্ছি আমরা। তো সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু বয়স্করা বসে আছে।
আমরা
কমে যাবো সোজা, এমনি সোজা যাওয়ার কথা তো।
ডানে সোজা যাওয়ার কথা না।
আচ্ছা চলো এই পাশ থেকে তারপর দেখি। সো আমরা র্যান্ডমলি যাচ্ছি, কোনো নির্দিষ্ট জায়গা নাই, জাস্ট গ্রামটা একটু ঘুরছি। তো দেখতে পাচ্ছি চাইনিজ গ্রামগুলো, গ্রামে কিন্তু বয়স্করা দাঁড়িয়ে আছে এখানে, তারা আমাদের দেখছে অবাক হয়ে। তো গ্রামগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে একটি বেদানা গাছ দেখতে পেলাম, এক পাশে যাবো বন্ধ।
এই হাইওয়েতে চলে আসলাম তো আবার।
না আবার ঘোরাতে হবে, তারপর একটু। সো এখানে প্রত্যেকটা বাড়ির কিন্তু আলাদা নাম্বার আছে। এইটা 181 নম্বর বাড়ি দেখলাম। সো আমরা আরো সামনে যাচ্ছি। তো আমরা রং সাইডে চলে গেছিলাম, মেন রোডের কাছাকাছি। আমরা আবার ব্যাক করছি।
তো গ্রামে কিন্তু এখানে সৌর বিদ্যুৎ রয়েছে দেখা যাচ্ছে, এই যে বাসার উপরে। আরো একটু সামনে যাও। নিনহাও নিহাও, হ্যাঁ চলো। সো আমরা আরো সামনে যাচ্ছি, দেখি আরো সামনে কি কি আছে। আমরা আগে কখনো আসিনি, এই প্রথম আসলাম। খেয়াল করিস রে।
শেষ।
আচ্ছা, আর একটু সামনে গিয়ে ঘোরাও, আর একটু সামনে, আর একটু সামনে যাও।
মাগো, এই যে এখানে কুত্তা
ঘোরাও। সো এখানে কিন্তু তাড়াতাড়ি ঘোরাও, দাঁড়া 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 দাঁড়া। সো গ্রামে এখানে মুরগি এবং হাঁস, তিনি দাও, তিনি দাও, তিনে দিয়ে সোজা চলো, তিনে দিয়ে দাও সোজা চলো। সো এখানে গ্রামের কুকুরগুলো কিন্তু খেকাখেকি করছে। সো আমরা চলে যাচ্ছি অন্য সাইডে, কারণ গ্রামের কুকুররা কিন্তু আসলে খুব বিপজ্জনক।
ওই এদিকে ঢুকে গেছে।
চলো এই সাইডটাই চলো, দেখা যাক। সো আমরা তাই চলে যাচ্ছি সামনে আরো,
ভাই রে, কুকুরের তাহলে তাহলে।
কারণ আমরা ফরেনার, আমাদের দেখেই তারা খেপে গেছে। তবে এই গ্রামে কিন্তু বেশিরভাগ সবাই বয়স্করা থাকে, বৃদ্ধরা এখানে থাকে এবং তাদের ছেলে মেয়ে শহরে জব করে। এখানে এই একটা দোকান আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
নিনহাও। এখানে এসি, গ্রামের বাড়িতেও আসলে প্রত্যেক বাড়িতেই দেখছি এসি রয়েছে। অনেক আশ্চর্য হয়ে যাচ্ছে গ্রামে এসে, এত উন্নত চাইনিজ গ্রাম। এখন প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এসি রয়েছে এবং প্রত্যেকটা বাড়িতে একটা করে প্রাইভেট কার আছে। আসলে অসাধারণ একটি জিনিস। তো গ্রামে কিন্তু কারেন্টের ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি প্রত্যেক বাড়িতে সোলার রয়েছে। আর এখানকার সোলার কিন্তু একেবারে কারেন্টের মতন। সো এখানে সিসি ক্যামেরা আছে দেখা যাচ্ছে। গ্রাম তো কি হয়েছে, নিরাপদ সবখানেই। সো আমরা গ্রামের ভিতরেও দেখলাম বেশ কয়েকটা সিসি ক্যামেরা। সো আমরা এখন যাচ্ছি গ্রামের ভিতরে একটি দোকানে। আর দোকানে এটা সাংদিয়ান বলে। সো দেখছি দোকানটা আসলে কি কেমন। সো এটা কিন্তু মিনি মিনি শপ।
সো ওখানে একটা সিগারেট দেখাচ্ছে, মনে করছে আমরা সিগারেট কিনতে আসছি। এবং এখানে কিন্তু বেশ কয়েকটা ড্রিঙ্কস রয়েছে এবং একটা টিভি দেখতে পাচ্ছি। বসি সিগা বসি বসি বসি।
一带一路倡议提出10年来，河南加速融入 全球产 业链、供应链，与共 建“一带一 路” 合作伙伴的进出口值从2013 年的647.5亿元 增长至2022年的2228.9亿元。
so আমরা বললাম যে না, আমরা ওটা নেবো না। তো আমরা চলে যাচ্ছি আবার। সে লবান আসো বন্ধু। তো সে আর তার ওয়াইফ কিন্তু কাজ করছে। তো সো এটা কিন্তু গ্রামে ঢোকার একটা সদর বলা যায়। তো গ্রামটা কিন্তু ঢুকতে গিয়ে আসলে অনেক সুন্দর একটা জিনিস রয়েছে, যেটা ফুল গাছ। দেখুন কত সুন্দর, এবং গ্রামের রাস্তাগুলোও অনেক সুন্দর। এগুলো কিন্তু ঢালাই দিয়া, এই যে ঢালাই করা এগুলো। এবং বেশ কিছু গাছ রয়েছে, যেগুলো গাছ একটাও বাংলাদেশের সাথে মিল করতে পারছি না আমি। সো এটাই হচ্ছে চীনের গ্রাম। তো এই গ্রামটি দেখা শেষ হয়ে গেছে। আমরা অন্য আরও একটি গ্রামে যাব এবং সেই গ্রামেরও ভিডিও করব এবং আপনাদেরকে শেয়ার করব সেই ভিডিওটা। তো আজকে ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। ধন্যবাদ।